আমি বুঝি না, এত মাইয়া তোমার পিছে ঘুরে কেমনে? কি দেখাও, রূপ না অন্য কিছু? রূপ, রূপ।
গাইস, স্মার্ট ভাইটার কিন্তু অনেক রূপ। আমি বুঝলাম না এই রূপ দেখে মেয়েরা থাকে কিভাবে। বাংলাদেশের সব মেয়েরা তো ওর প্রেমে পাগল হওয়া দরকার, দু একটা মেয়ে তো হবে না। ভাইটির কি চেহারা আর ভাইটির সাথে কি মেয়েটা কি হয় আমি জানি না, বাট ওই মেয়েটা ওই ওর রূপে ওর চেহারায় ঝলসে যাইতেছে না, কিভাবে সাথে রয়েছে। ভাইটি কিন্তু অনেক স্মার্ট, ঠিক আছে গাইস, এতই স্মার্ট যে তার জন্য সব মেয়েরা পাগল। বাই the way, পাগল কোন মেয়েরা জানো? যেগুলো পাবনা পাগলা কারোতে থাকে ওইগুলা পাগল। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ মানে এই এর পাগলের এর জন্য পাগল হইতে পারে না। আর টিকটকাররা কি কি বলে না বলে ওইটা নিজেরাও জানে না, কেননা এই ভিডিওতে বলছে যে তুমি কি দেখাও রূপ, স্মার্ট ভাইটি কিন্তু তার রূপ দেখাইছে, ভিডিওতে আমরাও দেখাইছি যে তার রূপ কিরকম, ঠিক আছে। তো তোমরা তো বোঝার বাকি নাই, কারণ তোমরা সব লিজেন্ড, তোমাদের তো কিছু বলা লাগে না।